আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আজকে চলে আসলাম আমার মামাতো বোনের ছেলের জন্মদিনের দাওয়াত দিয়েছে, এজন্য চলে আসলাম আমার মেয়েকে নিয়ে, আমার ননদের মেয়েকে নিয়ে জন্মদিনের দাওয়াত খেতে। এই যে আমার মেয়ে বসে রয়েছে, এটা হচ্ছে আমার ননদের মেয়ে বসে রয়েছে। দুই বোন, দুজনে একই দিনে হয়েছে। আর এই যে এটা আমার মামাতো বোনের ছেলে, ছেলেটা এই যে হাসি দিতেছে কি সুন্দর। আর 1 বছর আর কি পূর্ণ হয়েছে, এই জন্য জন্মদিন করতেছে আর আম্মু। এই যে এটা আমার মামাতো বোনের হাজবেন্ড, বাবার কোলে বসে রয়েছে ছেলে। দুই বোন সেলফি তুলতে আছে। দুই বোন খুবই মিল, আবার খুবই ঝগড়া করে। আমার মামাতো বোনের রুমটা খুবই সুন্দর সুন্দর করে সাজায় গুছায় রাখে সব সময়। দেখেন ছোট একটা রুম কি সুন্দর করে সাজায় রেখেছে। আর আমার মামাতো বোনের খুবই গুণ, এই যে দেওয়ালে কি সুন্দর করে আর্ট করেছে কালারিং কাগজ দিয়ে দিয়ে রং দিয়ে, খুবই সুন্দর করে রুমটা সাজিয়ে গুছিয়ে রাখে সব সময়। আর কি আমার মামাতো বোনের বিয়ে হয়েছে, আর মামাতো ভাইয়ের সাথে বিয়ে হয়েছে, আর কি নিজেদের ভিতরে বিয়ে হয়েছে। বাবুটার 1 বছর বয়স আর কি, এজন্য জন্মদিন করতেছে যে দাঁড়ায় হালকা হালকা দাঁড়াইতে পারে বাবুটা। বাবুটার শরীরটা একটু ভালো না, জ্বর ঠান্ডা, এই জন্য বাবুটার মুখে একটু হাসি নাই। আর এই বাবুটা দেখেন, মেয়েটা কত সুন্দর নাচ করতেছে, একটু লজ্জা পাচ্ছে না বড় মানুষকে দেখে। খুবই সুইট দেখতে বেবিটা, খুবই সুন্দর করে নাচতেছে দেখেন। কাউকে দেখে ভয় পাচ্ছে না, নেচে যাচ্ছে। তখন থেকে সন্ধ্যার থেকে রাত 9টা পর্যন্ত বাবুটা নেচেই যাচ্ছে। এই যে তিনটা বেবি কি সুন্দর বসে রয়েছে। ছোট বেবিদের দেখতে খুবই ভালো লাগে। কি সুন্দর তিনটা বেবি বসে রয়েছে চুপচাপ। এত এত বেবুদের আমার খুবই ভালো লাগে। হাসি দিতেছে। এই যে এটা আমার মামাতো বোন আর তার হাজব্যান্ড, তারা সেলফি তুলতেছে।
এই কেক চলে আসলো। কেকটা দেখেন কত সুন্দর দেখতে হয়েছে কেকটা, চকলেট কেকটা আর কি, অনেক সুন্দর হয়েছে ডিজাইনটা। এখন কেক কাটবে। বেবিটা একটু বোঝে না, ছোট না, 1 বছর বয়স, কেক কি জিনিস, এজন্য অন্যদিকে তাকিয়ে রয়েছে বেবিটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।